আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ স্থানীয় শিল্প প্রতিষ্ঠান এসিআই গ্রুপ, যেখানে সকল জেলা প্রার্থীরা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে এসিআই কনজুমার ব্র্যান্ডস, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ, সংক্ষেপে এসআর। এখানে চাকরির দায়িত্ব সম নির্দিষ্ট রোডে সেলস ম্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা এবং পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। এখানে প্রার্থীর বয়স এবং শিক্ষাগত যোগ্যতা, এখানে ন্যূনতম এইচএসসি বা সমান পাস থাকতে হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এখানে অভিজ্ঞতা এফ এম সিজি পণ্য বিক্রয় কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞ প্রার্থীদের অধিকার দেওয়া হবে যদি থেকে থাকে অভিজ্ঞতা। অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র দিই, যে সকল কাগজপত্র আপনাকে সঙ্গে নিয়ে উপস্থিত থাকতে হবে সরাসরি সাক্ষাৎকারের জন্য। সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র, সকল পরীক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা দিই, আকর্ষণীয় বেতন, T A D A, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধাদি রয়েছে। এখানে সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ। এখানে ঢাকা দুই দুই এবং নয় মে দুই হাজার পঁচিশ তারিখে, স্থান এসিআই সেন্টার, দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। গাজীপুরে দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস, বারবেইকা, Chandana, T and T, Gazipur. নারায়ণগঞ্জে দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখে, স্থান এসিআই ডিপো অফিস, একত্রিশ বাই এক water workshop road, Godnail, Narayanganj. Chattogram দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখ, স্থান A C I depot office, Nandan housing society road hash এক প্লট আটাশ, সিটি গেট, চট্টগ্রাম। এখানে কুমিল্লা দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস, হোল্ডিং একশো বাষট্টি খ, ধর্মপুর স্টেশন রোড, কুমিল্লা। সিলেটে দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস, সাতচল্লিশ ধানসিঁড়ি, শাহী ঈদগাঁও, সিলেট। এখানে ফরিদপুরে দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখে, স্থান এসিআই ডিপো অফিস, ছয় বাই এ পশ্চিম গোয়াল চামট, নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর। এখানে ময়মনসিংহে দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ, স্থান এসিআই ডিপো অফিস, এগারো বাই খ, কাশর জেলা রোড, ময়মনসিংহ।
এখানে বরিশালে দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখে স্থান আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা বোর্ড হোল্ডিং দুশো নিরানব্বই, ফরেস্টার লেন, নবগ্রাম রোড, বরিশাল। এখানে খুলনায় তাদের ঠিকানা দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস, সীমান্ত ব্যাংক বিল্ডিং, কবির বটতলা, পাবলা, দৌলতপুর, খুলনা। এখানে রাজশাহী দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখে স্থান এসিআই ডিপো অফিস, বাড়ি হ্যাশ তিনশো ষাট, রোড হ্যাশ দুই, পদ্মা আবাসিক এলাকা, রাজশাহী। এখানে সর্বশেষ আমাদের বগুড়া জেলায় দুই এবং তিনই মে দুই হাজার পঁচিশ তারিখে স্থান A C I depot office, plot hash উনত্রিশ একুশ, ঠনঠনিয়া গুগাইল রোড, বগুড়া। এখানে সময় সকল স্থানে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার গ্রহণ করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।